চাকরি নেই বুড়ো বাবা, বসে বসে খাচ্ছে খাবার, রোজ গানাই বুড়ো বাবার, বসে বসে খাচ্ছে খাবার, তাই বলে তাকে সম্মান করো না। একটু ভালো করে দেখো ভেবে, তুমি একদিন বুড়ো হবে, তোমার ছেলে তোমায় সম্মান করবে না। babar mone kosto diyo na। ওমা, আগের সমাজে কেউ লেখাপড়া জানতো না, শিক্ষা ছিল না, এখন শিক্ষার মূল হয়েছে। কিন্তু আমি ভাবি আগের সমাজটাই আগে অনেক ভালো ছিল। কারণ কি জানেন, বাবা মায়েরা ছোট ছেলে মেয়েদের ছোট থেকে বড় করতে করতে শিক্ষা দিয়ে বড় করে, আর যখন ওই ছেলে বড় হয়ে যাবে তখন ওই ছেলে নিজের বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে। ওমা, বৃদ্ধাশ্রমে কারা থাকে? বৃদ্ধ মা বাবারা থাকে, সেই বৃদ্ধাশ্রমে রেখে আসবে। তখন ওমা, এই কি শিক্ষার মূল? এই কি শিক্ষার মূল? এই কি নীতি? এটা ভুল কাজ না মা, এটা ভুল কাজ। তাই এই ভুল কাজ করছে, তাই ছেলেরা জানে না নিজের বাবা মাকে বৃদ্ধাশ্রমে রাখছে, কিন্তু জানে না ছেলেরা যে তারা যেই বৃদ্ধাশ্রমে রাখছে, তাই জানে তারা জানে না যে তারা যখন বৃদ্ধ হবে তখন ওই জায়গাতে তাড়াতাড়ি পরিষ্কার থাকবে, তৈরি থাকবে তাদের বসার জন্য। কারণ ওই ছেলে মেয়েরা দেখে দেখে শিখবে এবং নিজের বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে। তাই যেই ছেলেরা নিজের বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে, ওই কর্ম পাপের ফলটা ও বুঝবে, ওর জন্য বৃদ্ধাশ্রমের জায়গা তৈরি থাকবে। তাই বৃদ্ধাশ্রমে না রেখে বাবা মাকে যদি শান্তিভাবে ভাত রেঁধে খাওয়াইয়া দিতে পারো ছেলেরা, তাহলে পুণ্য হবে, বাবা মাকে খাইয়ে পুণ্য হবে। তাই গানের ভাষায় বলছি, babar mone kosto diyo na ও ছেলেরা, babar mone kosto diyo na। চাকরি নেই বুড়ো বাবার, বসে বসে খাচ্ছে খাবার। রোজগার নেই বুড়ো বাবার, বসে বসে খাচ্ছে খাবার। তাই বলে তাকে আর সম্মান করো না। একটু ভালো করে দেখো ভেবে, তুমি একদিন বুড়ো হবে। ভালো করে দেখো ভেবে, তুমি একদিন বুড়ো হবে। তোমার ছেলে তোমায় সম্মান, তোমার ছেলে তোমায় সম্মান করবে না। babar mone kosto diyo na ও ছেলেরা, মায়ের মনে কষ্ট দিও না। ভাবছো বাবা অকর্মণ্য, বসে ধ্বংস করেছে অন্ন, সংসারের কোনো কাজে লাগে না। ভাবছো বাবা অকর্মণ্য, বসে ধ্বংস করেছে অন্ন, সংসারের কোনো কাজে লাগে না। ভাবছো বেদরকারি বুড়ো বেটা বিদায় হলে যেত লেথা কিনা। ছেলেরা ভাবে এই বৃদ্ধ মা বাবা যদি চলে যায় আমি নিজের জীবন সুখে শান্তিতে বসবাস করতে পারবো। ওরকম করো না। তাই ভাবছো বেদরকারি বুড়ো বেটা বিদায় হলে যেত লেথা, মনে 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 করছো বাবার মৃত্যু কামনা। পর যত ভয়ঙ্কর বিপদে বিকার বাবার আশীর্বাদে, পর যত ভয়ঙ্কর বিপদে বিকার বাবার আশীর্বাদে, বেঁচে যেতে বেঁচে যেতে বেঁচে যেতে পারে তোমার অমূল্য জীবনখানা। babar mone kosto diyo na ও ছেলেরা, babar mone kosto diyo na। বাবার মনে দিলে কষ্ট, সকল পুনঃ হবে নষ্ট, স্বর্গপুরে ছাই হবে 16 আনা। বাবার মনে দিলে কষ্ট, সকল পুনঃ হবে নষ্ট, স্বর্গপুরে ছাই হবে 16 আনা। তুষ্ট যদি হয় দেবতা, বাঁচাইতে পারে পিতা। তুষ্ট যদি হয় দেবতা, বাঁচাইতে পারে পিতা। পিতার অভিশাপ ঠেকাতে ব্রহ্মা পারে না। পিতা স্বর্গ পিতা ধর্ম না বুঝিলে পিতার মর্ম। পিতা স্বর্গ পিতা ধর্ম না বুঝিলে পিতার মর্ম। কোন কর্ম কোন কর্ম কোন সাধন সফল হবে না। babar mone kosto diyo na ও ছেলেরা, babar mone kosto diyo na। এ তত্ত্ব বড় সূক্ষ্ম, পিতা হলো বট বৃক্ষ, এ সংসারে কেউ বোঝে কেউ বোঝে না। এ তত্ত্ব বড় সূক্ষ্ম, পিতা হলো বট বৃক্ষ, এ সংসারে কেউ বোঝে কেউ বোঝে না। পিতা মাতা মাথার ছাতা, তাদের বলো না তো যাতা। পিতা মাতা মাথার ছাতা, তাদের বলো না তো যাতা। এই ছাতা সরে গেলে কিছু, এই ছাতা সরে গেলে কিছু রবে না। বাবা মাকে করো যত্ন, মিলবে রে অমূল্য রত্ন। বাবা মাকে করো যত্ন, মিলবে রে অমূল্য রত্ন। এহকালের পরকালের, এহকালের পরকালের ভাবনা রবে না। babar mone kosto diyo na ও ছেলেরা, babar mone kosto diyo na ও ছেলেরা, babar mone kosto diyo na। চাকরি নেই বুড়ো বাবার, বসে বসে খাচ্ছে খাবার। চাকরি নেই বুড়ো বাবার, বসে বসে খাচ্ছে খাবার, তাই বলে তাকে অসম্মান করো না। একটু ভালো করে দেখো ভেবে, তুমি একদিন বুড়ো হবে। ভালো করে দেখো ভেবে, তুমি একদিন বুড়ো হবে। তোমার ছেলে তোমায় সম্মান, তোমার ছেলে তোমায় সম্মান করবে না। babar mone kosto diyo na ও ছেলেরা, babar mone kosto diyo na ও ছেলেরা, মায়ের মনে কষ্ট দিও না ও ছেলেরা, babar mone kosto diyo na ও ছেলেরা, babar mone kosto diyo na।